মেদিনীপুর শহরের পবিত্র রমজান মাসকে সামনে রেখে এক ইফতার পার্টির আয়োজন করা হয়। কনফেডারেশন অফ পূর্ব এবং পশ্চিম Medinipur District Chamber of Commerce and Industry ও পীর হজরত দেওয়ান ইয়াদগার শাহ মসজিদে মৌতাল্লি কমিটির সহযোগিতায় ইফতার পার্টির আয়োজন করা হয়। এদিন প্রায় একশো জন মুসলিম সম্প্রদায়ের মানুষজন এই ইফতার পার্টিতে উপস্থিত হয়েছেন। কনফেডারেশন অফ পূর্ব এবং পশ্চিম Medinipur District Chamber of Commerce and Industry Minority সেলের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ তারেক এ বিষয়ে কি বললেন শুনুন।
আসসালামু আলাইকুম। আমরা পূর্ব and Paschim Medinipur District Chamber of Commerce এবং হজরত পীর দেওয়ান শাহ ইয়াদগার মতল্লি কমিটি যৌথ উদ্যোগে আজকে পবিত্র রমজান মাসে ইফতার পার্টি মানে আয়োজন করা হয়েছিল। সেই ইফতার পার্টি আজকে হলো। মেন উদ্দেশ্যটা হচ্ছে আমরা ভোরবেলা উম, আজানের আগে সরগাই খাই এবং সারা রাত একটুকু জল বা থুতু পর্যন্ত আমাদের গিটা হয় না। এটা সারাদিন উপবাস থাকার পরে মগরিবের সময় আমাদের আজান দেওয়ার প- পূর্বে আমরা সব ইফতার করি এবং আমরা সবাই মিলে উভয় মিলে ইফতার সংগ্রহ করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারেক, District Chamber of Commerce of ইন্ডাস্ট্রির মানে ভাই মাইনরিটি সেলের ভাইস প্রেসিডেন্ট।
আসসালামু আলাইকুম। আজকে আহ, আমাদের পীর হজরত দিয়ান ইয়াদগার শাহ ওয়াকাফ স্টেটের যে মতওয়াল্লি কমিটি আছে, ওই মতওয়াল্লি কমিটি আর ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে মিলে আজকে একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। এই ইফতার পার্টিতে প্রায় আমাদের মুসলিম ধর্মাবলম্বীর একশো জনের মতো মানুষ উপস্থিত ছিলেন। সবাই ভালোভাবে ইফতার করেছেন। প্রোগ্রামটা যা হোক ভালোভাবে সম্পন্ন হয়েছে, এটাই আমাদের খুশি আর কি।
আসলে র- এই রমজানটা কি উদ্দেশ্য যদি একটু বলেন।
আসলে রমজান মাসটা হচ্ছে আমাদের মুসলিম ধর্মাবলম্বী মানুষরা পুরো একটা বছর এই মাসের অপেক্ষায় অপেক্ষায় থাকে সবাই, যে এটা একটা আল্লাহর প্রেরিত মানে ব- বছরের প্রথম মাস রমজান মাস। তো এই মাসে সবাই রোজা রেখে, এক মাস রোজা রাখে। ভোরবেলায় যেটা স- ভোরের যে আজানটা হয় আমাদের ফজরের, তো ওই ফজরের আজানের আগে সেহরি করে পুরো দিনটা উপ- উপোস করে দিয়ে একদম একদম মগরিবের সময় ইফতার করে। তো এটা পুরো মাস করার পর, এক মাস হয়, পুরো এক মাস করার পর যে ঈদটা আসে, এটাই আমাদের সবার খুশি। সবাই মিলেমিশে, সব ধর্মাবলম্বীর মানুষ মিলেমিশে ঈদটা উপভোগ করা, এটাই আমাদের একটা খুশির ব্যাপার থাকে রমজান মাসে, ঈদের ব্যাপার থাকে, এটাই আর।
আপনার নাম?
আমার নাম সৈয়দ হাবিবুর রহমান।
আপনি?
আমি এখানকার মতল্লি কমিটির, আমি এই মসজিদে মজ্জেন আছি।